ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
পোস্টপোল ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে আমরা একটাও ছাড়বো না।
জিনা হারাম করে দেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জিনা হারাম করে দেব। ফের হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। উত্তপ্ত ভাঙড়ে ফের বেফাঁস শওকত মোল্লার।
ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
ভাবছেন কোথায় এমন বেফাঁস মন্তব্য করলেন বিধায়ক শওকত মোল্লা? ভাঙড়ের বোদরা অঞ্চলের খড়গাছিতে একটি প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেখানেই এমন বেফাঁস মন্তব্য রাখতে দেখা যায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে।
কারণ আমরা অনেক সহ্য করেছি, অনেক রক্ত ঝরিয়েছি, আর নয়। নূতন করে আমাদের রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। আজকের অ্যাটেম্প টু মার্ডার হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে। ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
ইতিমধ্যে তার সেই মন্তব্য নিয়েই এখন জোর শোরগোল রাজনৈতিক মহলে।
আইন হাতে তুলে নেওয়ার কথা বলছে কেন? অপরাধটা সংগঠিত কাদের জন্য হয়েছে? সূত্রপাত তো তৃণমূল করেছে। আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই জন্য ওয়াল পোস্টারিং করছিল। সেখানে যেভাবে আক্রমণ করেছে আমাদের কর্মীদের বাড়িতে এসে আক্রমণ করেছে, এর জবাবটা দিতে হবে। আমরাও থানাতে লিখিত জানিয়েছি, যদি থানা কঠিন ব্যবস্থা না নেয় আমরা আইনের মাধ্যমে যাব। তবে শওকত মোল্লা সাহেবদের সময় ঘনিয়ে এসেছে।
Bureau report, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.